ভোক্তাঅধিকার থেকে আসছে, তো আমাদের
কিচেন কোথায় আপনার? ভিতরে। ঠিক আছে সব, না কেন না পাশাপাশি খাচ্ছে।
আমাদের কোনো কমপ্লেন নেই।
এটা ফ্রিজটা একটু দেখা কি আছে, খুলে নেছে একটু দেখি। এটা তো খোলা রেখেছেন কেন? এটা কাঁচা মাংসের সাথে এটা রান্না না? এটা কি? এটা বের করেন দেখি, একটু দেখি, খুলে নেন, খুলে।
বের করেন, এটা বের করতে বলে যেটা যা বলে তাই করেন।
এটা কি তেলা পোকা? এটা ওটা তেলা পোকা নাকি? তেলা পোকা করতেছে, শেষ হয়নি তো এটা। এটা কি? এটা রান্না নতুন, এর ভিতর কি আছে
স্যার আমি নতুন স্যার, কালকে
পুরাতন কে?
সেগুলো দেখেন।
পুরাতন কে?
কাঁচা স্যার, কাঁচা।
একসাথে রেখেছেন কেন খোলা অবস্থায়?
এটা তো সবই কাঁচা স্যার।
ভাই সব এটা কাঁচা মাংস, এটি প্রসেস করা না
না, এটাও কাঁচা স্যার,
কাঁচা, কিন্তু আপনি তো প্রক্রিয়াতে গেছেন, ইনট্যাক্ট করে রাখার কথা ছিল এবং আলাদা চেম্বারে
রেপিং করে রাখা দরকার ছিল।
সেটা দেখেছেন। ভুল হয়েছে, ঠিক ভুল হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ স্যার, ভুল হয়েছে।
ভুল হয়েছে। নিচে কি আছে ওগুলো দেখবো,
এগুলো সব কাঁচা জিনিস।
কি এটা দেখি। এটা তো প্রক্রিয়ার ভিতর গেছেন আপনি, এগুলো এইভাবে রাখবেন কেন?
না, প্রক্রিয়া স্যার, এটা এটা কাঁচা জিনিসই, মানে জাস্ট এক করে রাখা, খামিরটা করে রাখা আর কি।
এর সাথে রেখেছেন কেন?
না
কিন্তু এটা কি করেছে? এর সাথে রাখা, আপনি তো একদম চলে গিয়েছেন প্রক্রিয়াতে, এর সাথে থাকবে কেন?
মানে এটা আর এটার সাথে একেবারে কোনো মিল থাকবে
না, এটা এটা খুললেন তো দেখি কি আছে, খুলেন। হ্যাঁ দেখেন, এটা তো রান্না করা মনে হয়, ওটা তো ওটা তো কিছু রান্না করা
না। না, এটা কাঁচা স্যার, কাঁচা মশলাতে ভিজানো আর কি, কাঁচা কাঁচা জিনিস, এগুলো সবই কাঁচা। এর আগে তো স্যাররা তো এরকমই বললো রাখার জন্য আর কি, এই জন্য
যে একদম এই কাঁচা আর এই কাঁচা এক।
মানে আমরা এর আগে স্যাররা এইভাবেই বলছিল যে আপনি কাঁচা জিনিসের সাথে কোনোভাবেই রাখা যাবে না। আমি তো ভাবছি এটা তো কাঁচা আর কি।
আচ্ছা, এটা এই কাঁচা আর এই কাঁচা ভেবেছেন না বাস্তব কাঁচা এটা?
এটা স্যার আমি বুঝি যেটা আর কি, যে বাস্তব কাঁচা। এখন হয়তো আপনি
আপনি ময় মশলা দিয়ে সব কমপ্লিট করে রেখে দিয়েছেন না?
না, ময় মশলা দিয়ে কমপ্লিট না স্যার, এটা সসে সসে ভিজানো স্যার, এটা
তো বললেন তো নিচে।
কাঁচা জিনিস পরে আরেকটু মিক্স হবে এটার সাথে।
অবি ভাই, আপনি তো প্রক্রিয়াতে গেছেন তো ফ্রেশ করে নিয়েছেন না?
আর আরো জি জি
আর এরা তো সবগুলো ওইরকম ভাবেই আছে, এইটা আর ওইটা কি এক রকমের হবে?
হ্যাঁ, ওটা একেবারেই কাঁচা। না না স্যার, একরকম হবে জি স্যার।
এটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন না? তো আবার তো জীবাণুযুক্ত করে ফেললেন, আবার পরিষ্কার করবেন ওইটা?
কি আছে
ওরা কি আর পরিষ্কার করবেন এগুলো?
আবার নেক্সট টাইম করতে হবে, যেটা আপনি বলতেছেন আর কি, এছাড়া তো কিছু করার নেই।
কিন্তু আপনি তো করতেন না, এখন করবেন, কিন্তু আগে তো করতেন না।
না, আমি করবো এখন, আপনি যেহেতু বলছেন করে ফেলবো, এখন কিছু করার নেই।
তাহলে আপনি এই সাথে একসাথে রাখবেন কেন?
এখানেও তাই, এটা তো একই জিনিস।
এরা তো একই সমস্যা, ম্যারিনেট করে রেখে দিয়েছে, ওই তো ভয়ানক কথাবার্তা। এটার একই অবস্থা।
সরি স্যার, এরপরে দেখি এটা
দেখি একটু খুলে দেখেন।
দেখেন ওই যে কাঁচা মাংসের সাথে এগুলো রেখে দিয়েছে, তাও ওটা তো তাও খোলা অবস্থা রেখে দিয়েছে, আরো ভয়াবহ অবস্থা। সেভেন সেভেন
তার মানে স্যার বুঝাইতে চাইতেছেন যে একেবারে কাঁচার সাথে মশলার কোনো কিছুই রাখা যাবে না।
রাখা যাবে না, তাই রাখবেন কেন? আলাদা করে রাখবেন, তা আবার ওগুলো র্যাপিং করে,
আগেই বলা আছে স্যার। এর আগে স্যার এইভাবে বলেন, এভাবে বলছে যে কাঁচার সাথে টাকার কোনো সম্পর্ক থাকবে না। যাই হোক, হয়তো আমি বুঝতে পারি নাই বা স্যারে হয়তো আমার ওইভাবে ট্রেনিং করে নাই।
র্যাপিং এবং প্যাকিং এই করে রাখবে, আলাদা করে রাখবে।
এটা জি স্যার, এটা করবো ইনশাল্লাহ স্যার। জি স্যার, জি ইনশাল্লাহ করবো।
এই দুইটা ফ্রিজ তো আপনার আলাদা, সমস্যা কোথায়?
হ্যাঁ জি স্যার,
এই যে দই রেখেছেন, এটা কি? এটার নাম কি?
একটু লাগছে স্যার।
লাগছে ওখানে কেন? এগুলো মেয়াদ আছে?
এগুলো এরকমেরই, তাই না?
জি, এটা এরকম
কি এটা? দই কি লেগেছে?
কালকে দিচ্ছে স্যার, মেয়াদ আছে।
নিচে কি আছে দেখেন তো? ফ্রিজটা পরিষ্কার রাখেনি অনেকদিন যাবত, নিচে সমস্যা আছে, মানে বলে গিয়েছে সব।
নিচে তো মনে হচ্ছে গলে গেছে খাবার।
নিচে কি ওগুলো
না, এগুলো স্যার আইস আইস হয়ে গেছে তো এই জন্য।
কারেন্ট ছিল না অনেকক্ষণ ধরে আজকে, আশেপাশে কোথাও কারেন্ট ছিল না।
কারেন্ট ছিল না সকাল থেকে, সারাদিনই কারেন্ট নাই স্যার।
বুঝলাম, নিচে কি রেখেছেন ওইগুলো? আইস হয়ে গেছে, গলে গেছে,
আম স্যার, আম
তো নষ্ট হয়ে গেছে তো মনে হয় কোয়ালিটি।
আম স্যার, এগুলা ওই সিজনের সময় কেটে রাখছিলাম তাই আমার।
হ্যাঁ, কত বছর আগের এগুলো?
না না, সিজনের সময় রাখছি।
সিজন কি আমের সিজন কবে গেছে বলেন?
হ্যাঁ, এই যে তিন চার মাস আগে
তিন চার মাস আগে।
এগুলো সিজনের সময় তো স্যার সবাই রাখে।
আপনাদের মূল্য তালিকা কোথায়? টেবিলে টেবিলে আছে নাকি? দেখি একটা মূল্য তালিকা। আপনার ভাউচার দেখি, বিক্রয় রসিদ দেন দেন কাস্টমারকে, সবাইকে দেন।
জি,
সবাইকে দেওয়া হয়।
এগুলো কাটাকাটি করছেন কেন?
আপ টু ডেট করছেন,
দেখি ভাউচারটা দেখান, গতকালকেরটা বা আজকের দু একটা দেখি, দেখান তো আমাদের। এই যেগুলো কি লিখেছেন? কে কথা বলবে? কে কথা বলবে? এটা কি লিখছেন? পাঁচশো চল্লিশ টাকা কোথায় লিখছেন খিচুড়ি?
এটা স্যার দুইটা খিচুড়ি, এই তো দুইটা বিফ খিচুড়ি আর কি, দুশো সত্তর করে, মানে একদম এতে লিখতে হবে।
কিছু লেখা নাই তো।
এটা কি বলার অপেক্ষা রাখে?
কলা বিক্রি করছেন দুশো সত্তর টাকা করে।
না স্যার, এখানে লেখা আছে, এই জন্য আরো
না, এটা
ম্যাঙ্গো জুস,
আমরা নিচে লিখি না স্যার।
এটা তো কার্বন কপি চলে যাবে, এটা তো চলে যাবে কাস্টমারের কাছে।
জি, কাস্টমার কাছে যাবে।
আপনার কাছে কি থাকবে? এটা থাকবে। এটা আপনি কি করে বুঝাবেন আমাকে?
প্রাইস রেটটা এখানে দেওয়া আছে স্যার, আমাদের প্রাইস রেট ওয়াইজ আমরা ইয়া করি।
ম্যাঙ্গো জুস
এটা আমি বলি নাই। এখানে তো আইটেমের নাম লিখতে হবে, এখানে যেরকম আছে এটাই ঠিক ছিল।
এখানেও লিখতে হবে,
এখানে কার্বন কপি দিবেন এবং এটা তো অফিস কপি একরকম থাকতে হবে তো।
সেম থাকতে হবে।
এটা তো চলে যাবে কাস্টমারের কাছে।
মিলে দেখেন তো, এটা মিলে নাকি? Fried rice lump sum, lump sum fried rice lump sum কোনটা?
এটা এটা কি কিনেছেন? এটা quantity দুই, দুইশো সত্তর।
লামসাম কোনটা মিলে দেন তো দেখি আমাদেরকে, এটা মিলে দেন।
এখানে কোনটা দেখেন তো, এখানে আপনার ইয়েতে চার্টে কোনটা?
লামসাম ফ্রাইড রাইস কি লেখা আছে?
এই যে স্যার এখানে আছে দুইটা বিফ খিচুড়ি হাফ।
এটা ভুনা খিচুড়ি,
এটা লেখা আছে লামসাম, যে লামসাম মানে ভোনা খিচুড়ি।
এটা তো ফ্রাইড রাইস।
না স্যার, লামসামটা আবার অন্য,
তা আপনার কাছে আবার ইংরেজি শিখতে হবে আমাদের নতুন ভাবে। আমাদের
লামসামটা আরেকটা জিনিস।
লেখা আছে তো আপনার লামসাম।
ওইটা কোথায়? সেটাই যে এখানে আছে লামসাম,
লামসাম কোনটা দেখান?
এই যে
লামসাম কত টাকা লেখা আছে? কি লেখা আছে?
লিখছেন একটা, এখানে লিখছেন আরেকটা,
না, এটা তো খিচুড়ি স্যার, এটা দুই বিফ খিচুড়ি হাফ।
এর সাথে এটা তো মিল নেই।
স্যার আমাদের অনেক বিল করা লাগে তো, আমরা তাড়াতাড়ি করতে গিয়ে আর কি।
সবাই
কোনটা? এ তো অনেক নাম লেখা আছে, যেটা উনি নিয়েছেন কাস্টমার
জি জি,
এটা হয় নাই,
সেটা তো লিখবেন দাম, তাহলে বুঝবেন কিভাবে কোনটার দাম নিলেন?
কিছুই হয় নাই।
না, এটা তো স্যার কাস্টমার মেইন করে অর্ডার দেয় তো, তখন ওই হয়তো আমরা
এটা হলো ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি।
ওনারা বলে দেয় আর কি, যে অর্ডারটা দিয়েছে ওরা বলে দেয়, ওরা জানে যে কোনটা অর্ডার দিয়েছে।
ডিটেলস লিখি না,
আপনি লিখেন কি লিখেন না সেটা পরে কথা না, লেখা উচিত ছিল। এগুলো কিচ্ছু বোঝা যাচ্ছে না, সংখ্যা বোঝা যাচ্ছে পাঁচশো চল্লিশ।
কার্বনটা পূরণ হয়ে গেছে, কার্বন ওনা।
কি যে আইটেম এটা তো আপনি বলতে পারবেন না,
ওটা লিখি না স্যার, এটা হয়তো অনেক সময় লেখা হয় না।
আপনাকে লিখতে হবে এটা।
এটা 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 কাস্টমার একটা মার্ক করে দেয়, তো এটা নেক্সট টাইমে স্যার
জি স্যার, এটা বুঝতে পেরেছি। হ্যাঁ জি, এটা মার্ক করে দেওয়া
এবং এটা কাস্টমারকে দিলেও এটা সঠিক তথ্য না, আপনি প্রাইসটা এখানে লেখা উচিত ছিল এটা।
দুটোটাই সেম সেম করে হয়।
হাজার হাজার কাস্টমার এখানে আপনার আসছে, তাই না? একদিনে হয়তো এত হাজার আসে না, কিন্তু এভারেজ আমরা তাই বলতে পারি। তো সবার সাথে তো সমানে প্রতারণা করে যাচ্ছেন বহু বছর যাবত সমানে, আপনার রিপেন্টেন্ট নাই। আপনার ফ্রিজ ব্যবস্থাপনা কি সন্তোষজনক? আপনি উত্তর বলেন তো দেখি। ফ্রিজের যে ব্যবস্থাপনা, যেভাবে খাবারগুলো রেখেছেন, সংরক্ষণ করেছেন, এ ঠিক হয়েছে?
কাঁচা পাকা ইন্ডিভিজুয়াল করেই রাখি, সবসময়ই থাকে, কিন্তু আজকে এটা
আজকে অপরাধ স্বীকার করেন
স্যার, ভুল হয়েছিল আমরা
না? উনি কি বলেন, মুরব্বী কি বলেন? কি জি
ভুল হয়েছে তো সেটা তো অবশ্যই
আমরা নেক্সট থেকে স্যার আপনাদের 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 যে গাইডলাইন্স আছে ওটা মেনটেন করে আমরা
তেলাপোকা দেখলাম তো আপনার ওখানে, তাই না? তেলাপোকা দেখেছেন আপনি? দেখতে পেয়েছেন তেলাপোকা?
স্যার আমরা প্রত্যেক
না না বলেন তো, দেখতে পেয়েছেন আপনি? হ্যাঁ না বলেন।
এই করে থাকি এখন।
স্যার প্রত্যেক উইকে আমরা পেস্ট কন্ট্রোল করি স্যার।
কিন্তু আপনি তেলাপোকা দেখলেন কিনা? দেখেছেন?
এই চাইনিজ তেলাপোকাগুলো এত মানে এই ব্রিডটা এত বেশি জলদি ইয়া হয় যে আমরা এক সপ্তাহের মধ্যে তারা ছড়া যায়।
জি, মানে দেখেছেন।
আমরা প্রত্যেক সপ্তাহে স্যার পেস্ট কন্ট্রোল করি, প্রত্যেক ফ্রাইডে থার্সডে নাইটে আমরা কন্ট্রোল করা হয় স্যার পেস্ট কন্ট্রোল।
সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।